যখন স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একে অপরের সাথে চলা আর সহজ হইতেছে না, হয়তো স্বামী স্ত্রীর উপর জুলুম করতেছে লাগাতার, কোনো বিরামহীন, অথবা স্ত্রী স্বামীর উপর বিরামহীন জুলুম করতেছে, তো তখন আল্লাহ পাক বলেন কি, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না। প্রথম স্টেপ, যখন তোমরা দেখো তোমাদের স্ত্রীরা অবাধ্য হয়ে গেছে, চরম অবাধ্য, কথা শুনে না, অধিকার নষ্ট করে, যা ইচ্ছা তাই ব্যবহার করে, গুনার মধ্যে লিপ্ত, তখন তাকে নিয়ে বসো, তাকে নিয়ে বসো, ফাইজুহুন্না, তাকে উপদেশ দাও, তাকে নসিহত করো, তাকে আখিরাতের কথা বলো, তাকে পরকালীন জীবনের কথা বলো। তুমি যদি এই কাজগুলো করো তো আল্লাহ নারাজ হবে, তোমাকে জাহান্নামের মধ্যে যেতে হবে, জাহান্নামের শাস্তি এই এই এই, কবরে এই শাস্তি তোমাকে পেতে হবে, দুনিয়াতেও তোমার উপরে এই অশান্তি আসবে। তুমি ঠিক হয়ে যাও, শুধরে যাও, আমি তোমাকে সুযোগ করে দিচ্ছি। উপদেশ দেওয়া তাকে, দুইটাই তালাক, তিনটা, 100টা, 1000টা, শুধু তিনটা না, বাবা মা 14 গোষ্ঠীর সহ তালাক দিয়া দেয় প্রথম স্টেজে। নাউজুবিল্লাহ। উপদেশ দাও, উপদেশে যদি কাজ হয়, সংশোধন হয়ে যায়, আলহামদুলিল্লাহ ভালো। আর যদি উপদেশেও কাজ না হয় তাহলে কি করো, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনা আলাদা করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে বিছনা আলাদা হওয়া, এটা স্ত্রীর উপর বিরাট চাপ পড়ে। স্বামী এই রুমে ঘুমাইতেছে, একই ঘরে থাইকা স্ত্রী আরেক রুমে ঘুমাইতেছে, তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করো, বিছনা আলাদা করো, তুমি তোমার রুমে, সে তার রুমে। প্রয়োজনে তাকে তার সাথে সাময়িক সময় কথা বন্ধ করে দাও, তার ফোন উঠায়ও না, তাকে ফোন দিও না, তার রান্না করা খাবার খায়ও না। বাস স্ত্রীর ঘরে রান্না বান্না করে নিছে, স্বামী বাইরে হোটেলের থেকে খায় ঘরে আসে বসে। এটা তার ব্রেনের উপর, তার মনের উপর বিরাট চাপ পড়বে যে আমি ইলিশ মাছ, গরুর গোস্ত, স্বামীর পছন্দনীয় খাবারগুলো তৈরি করলাম, সে নাকি বাইরে হোটেলের থেকে খাইয়ে আসে। কি কেন তোমার জন্য খাবার রান্না করে রাখলাম, আপনার জন্য খাবার রান্না করে রাখলাম, আপনি খাবেন না? খাবার খেয়ে লাভ হবে কি, মনে যদি শান্তি না থাকে।
বাস শুয়ে পড়ল। এই যে চাপ, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, দ্বিতীয় স্টেজ, তাদের সাথে বিছনা আলাদা করে দাও। স্ত্রী স্বামীর কাছে কি পায়, স্বামী স্ত্রীর কাছে কি পায়। তো স্বামী স্ত্রীর একে অপরের হক সম্বন্ধে যখন কোনো স্ত্রী স্বামীর ঘরে আসবে, আসলে তো স্ত্রীর খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, থাকার ব্যবস্থা, সব কিছুর ইন্তজাম করা, সব কিছুর ব্যবস্থা করা স্বামীর দায়িত্ব, এটা আমরা আলোচনা করেছি। তো এই ক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছে এমন খাবার দাবারের আবেদন করবে না, এমন পোশাক পরিচ্ছদের, এমন বাড়িঘরের, এমন থাকার জায়গার আবেদন করবে না যেটা স্বামীর সামর্থ্যের বাইরে। স্বামীর সাধ্য অনুযায়ী স্বামীর যেই মানের ইনকাম, সেই মানের খাবার দাবারের ব্যবস্থা স্বামী নিজ থেকে স্ত্রীর জন্য করে দেওয়া, এটা স্বামীর দায়িত্ব। সেই মানের পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে দেওয়া, সেই মানের থাকার পরিবেশ করে দেওয়া, এটা স্বামীর দায়িত্ব। অপর দিক থেকে স্ত্রী স্বামীর সাধ্যের বাইরে তার কাছে কিছু দাবি করবে না, এটা স্বামীর অধিকার। এমনিভাবে স্বামীর ঘরে যখন স্ত্রী চলে আসবে, তো স্বামীর ফ্যামিলির মধ্যে অন্যান্য লোকও থাকবে, স্বামীর ভাই বোন, স্বামীর ভাই ভাই থাকবে, বোন থাকবে, মা বাবা থাকবে বা অন্যান্য আত্মীয় স্বজন থাকবে। স্ত্রীর কর্তব্য হলো, স্ত্রীর কাছে স্বামী এটা পায় যে স্বামীর আত্মীয় স্বজনদের সাথে স্ত্রী মিলে মিশে থাকবে, ঝগড়া করবে না। এমনিভাবে স্বামীরও কর্তব্য হলো স্ত্রীর যে আত্মীয় স্বজন আছে, তার বাবা মা, ভাই বোন, রক্ত সম্পর্কীয় যে আত্মীয় স্বজনরা আছে, স্ত্রীকে তাদের সাথে সাক্ষাৎ করার, তাদের খোঁজ খবর নেওয়ার, তাদেরকে দেখার সুযোগ করে দেওয়া, অনুমতি দেওয়া। অনেকে আছে যে এমন জুলুমি আচরণ করে, এরকম অত্যাচার করে যে স্ত্রীকে শ্বশুর বাড়ির সাথে সম্পর্কই রাখতে দেয় না, রাখলেই তালাক ইত্যাদি নির্যাতন। এটা ঠিক না। স্ত্রী এটা স্বামীর কাছে পায় যে সে তার বাবা মা, রক্তের আত্মীয় স্বজনের সাথে সময় সময়ে সাক্ষাৎ করবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করবে, কারণ সে ওই ফ্যামিলি থেকে আসছে, তার একটা টান তার বাবার সাথে, মায়ের সাথে, রক্ত সম্পর্ক আত্মীয় স্বজনদের সাথে আছে। এটা কখনোই উচিত না যে স্বামী তার স্ত্রীকে তার রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের সাথে দূরত্ব তৈরি করবে। এটা খেয়াল রাখতে হবে স্বামীকে।
এমনিভাবে স্বামী স্ত্রীর কাছে পায়, স্বামীর স্ত্রীর কাছে অধিকার যে স্বামীর সম্পদ, স্বামীর ঘরের আসবাবপত্র, স্বামীর যত যাবতীয় সরঞ্জামাদি রয়েছে এগুলো স্ত্রী হেফাজত করবে, এগুলো স্বামীর অনুমতি ছাড়া কাউকে দিবে না এবং নিজেও ব্যবহার করবে না অনুমতি ছাড়া। আর যদি স্বামীর পক্ষ থেকে অনুমতি থাকে, তুমি এই ঘরে আসছো, যা যাবতীয় যা আছে সব তোমার, তুমি ব্যবহার করতে পারো। যদি স্বামী অনুমতি দিয়ে দেয় সেটা হলো ভিন্ন কথা, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া স্বামীর ধন সম্পদ স্ত্রী অন্য কাউকে দিতেও পারবে না, আবার নিজেও অতিরিক্ত ব্যবহার করতে পারবে না। নিজের ব্যবহারের জন্য যা আছে সেটা তো স্বামী তাকে দিবেই, এটা তো সে স্বামীর কাছে পায়। হ্যাঁ, কোনো স্বামী যদি এমন হয় কৃপণ, স্ত্রীর প্রয়োজন যা তা দেয় না, তখন ওই স্ত্রী নিজের প্রয়োজন অনুযায়ী স্বামীর অবর্তমানে স্বামীকে না জানাইয়া স্বামীর সম্পদ থেকে সেই পরিমাণ, যেই পরিমাণ তার খাবারের জন্য, চলার জন্য, পোশাক পরিচ্ছদের জন্য, সুন্দরভাবে জীবন ধারণ করার জন্য প্রয়োজন, সে স্বামীর অনুমতি ছাড়াই ওই পরিমাণ নিতে পারবে, সেটা ভিন্ন জিনিস। এমনিভাবে স্ত্রী স্বামীর কাছে, স্বামী স্ত্রীর কাছে যেটা পায়, যে স্বামীর সমালোচনা করবে না কখনো, অন্য মানুষের সাথে স্বামীর সমালোচনা করা যাবে না। স্বামীর সমালোচনা করা এটা স্বামীর অধিকার নষ্ট করা। স্বামীর নাম ধরে ডাকা যাবে না, স্বামীর নাম ধরে ডাকা এটা আদবের খেলাফ, এটা আদবের পরিপন্থী, এটা স্বামীর অধিকার নষ্ট। এমনিভাবে স্বামী যদি অসচ্ছল হয়, গরিব হয়, দেখতে অসুন্দর হয়, তো স্ত্রী স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না। স্ত্রী স্বামীকে কি করতে পারবে না? তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না। এইভাবে স্ত্রী স্বামীর হকগুলো কি করবে? আদায় করতে থাকবে। এমনিভাবে স্বামীও স্ত্রীর হকগুলো আদায় করতে থাকবে। স্বামী স্ত্রীর সাথে সব সময় ভালো ব্যবহার করবে, সব সময় কি করবে? ভালো ব্যবহার। এটা স্ত্রী স্বামীর কাছে পায়। এবং স্বামী প্রতিদিন বা সব সময় সময় সময়ে স্ত্রীকে বিশেষভাবে কিছু সময় দিবে, যাতে স্ত্রী তার মনের কথাগুলো স্বামীর কাছে বলতে পারে। স্ত্রীর একাকিত্বের যে কষ্টটা আছে যেটা সে লাঘব করতে পারে।
এবং স্ত্রী স্বামীর কাছে এটা পায় যে স্বামী স্ত্রীর সাথে কিছু হাস্যরসের কথা বলবে, জায়েজ তরিকায় শরীয়তের ভিতরে থেকে তার সাথে কিছু আলাপচারিতা করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে এরকম একান্তে সময় দিতেন, তাদের মনের কথাগুলো শুনতেন, তাদের সাথে কিছু রসিকতাও করতেন, সত্য কিছু গল্প কাহিনীও যেগুলো সত্য অতীতে হয়েছে এরকম কিছু কাহিনীও শোনাইতেন। শামাইলে তিরমিজির মধ্যে রয়েছে প্রসিদ্ধ হাদিস, উম্মে জারার হাদিস নামে পরিচিত এই হাদিসটা লম্বা হাদিস। বিগত দিনের আগের যুগের অনেকগুলো মহিলা একত্রিত হয়ে একে অপরের সাথে নিজেদের স্বামী স্ত্রীর আলাপচারিতাগুলো করেছিলেন। অতীতে ঘটেছে যে কার স্বামী কেমন, কার স্ত্রী কেমন, এই ধরনের একটা বিরাট ঘটনা আগেরকার যুগের, যেটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই কাহিনী শোনাইছে, যে হাদিসটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি শামাইলে তিরমিজির মধ্যে আনছেন, উম্মে জারার হাদিস নামে ওই হাদিসটা পরিচিত। রাসূল আলাপচারিতা করেছেন, বিবিদেরকে একান্তে সময় দিয়েছেন, তাদের একাকিত্বের যে কষ্টটা সেটা স্বামী একান্ত সময় দিলে সেটা লাঘব হয়, দূর হয়। এমনিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা, নবী ছিলেন, কত বড় নবী, শ্রেষ্ঠ নবী, স্ত্রীদের সাথে তার কেমন আচরণ ছিল। রাত্রেবেলা স্বামী স্ত্রী, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছেন রাতে। কি করছেন? রাসূল আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন। দুইবারের ঘটনা হাদিসের মধ্যে আসছে। একবার প্রথমবার যখন দৌড় প্রতিযোগিতা দিয়েছেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে পিছনে ফেলায় আগে চলে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেছে। এরপরে আরো অনেক পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আবার দৌড় প্রতিযোগিতা দিয়েছেন। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পিছনে ফেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে চলে গেছেন এবং রাসূল রসিকতা করে বলেছেন যে আয়েশা, ওই যে আগের বার তুমি আমাকে হারাইছো, এটার বদলা এটা।
তো স্বামী স্ত্রীর সম্পর্ক এমন মধুর হয়ে যায়, একে অপরের হকগুলো এরকম ভাবে আদায় করা যায়। কোনো অবস্থাতেই স্ত্রীর উপর স্বামী অত্যাচার করতে পারবে না, অবিচার করতে পারবে না, তাকে দাবায়া রাখতে পারবে না। এমনিভাবে স্ত্রীও স্বামীর উপর অবিচার অত্যাচার করতে পারবে না। একে অপরের মনে কষ্ট যায় এই ধরনের কোনো কাজ একে অপরের সাথে করতে পারবে না, এটা একে অপরের অধিকার নষ্ট হয়। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন স্বামীদেরকে স্ত্রীর অধিকার আদায় করার জন্য। খেয়ারুকুম খেয়ারুকুম লিনিসাইকুম, হে দুনিয়ার স্বামীগণ, হে সারা জগতের স্বামীগণ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হইল ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো। যে স্ত্রী যাকে ভালো বলে, স্ত্রীর সাথে যে ভালো ব্যবহার করে সব সময়। আর আমি রসুল তোমাদের সবার চাইতে বেশি স্ত্রী, তোমাদের সবার সাথে বেশি ভালো আচরণ করি আমার স্ত্রীদের সাথে, সবচেয়ে বেশি ভালো ব্যবহার করি আমি। তো রসুল শ্রেষ্ঠ মানুষ, সবার চেয়ে ভালো মানুষ। আর এদিকে স্ত্রীদেরকে বলেছেন যে যে স্ত্রী এমন অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকে, ওই স্ত্রী জান্নাতি। তো স্ত্রীদেরকেও স্বামীর প্রতি ভালো ব্যবহার করার জন্য, স্বামীর হক আদায় করার জন্য উদ্বুদ্ধ করেছেন। এদিকে স্বামীদেরকেও স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করেছেন। কত ব্যালেন্স ইসলামের মধ্যে, কতটা ভারসাম্যপূর্ণ, কারো উপর যাতে জুলুম না হয়, কারো উপর যাতে অবিচার না হয়। এবং স্ত্রীর অধিকার এটাও যে তোমরা স্ত্রীদেরকে তালাক দিবে না, তোমরা স্ত্রীদেরকে কি দিবে না? তালাক দিবে না। তালাকটা অত্যন্ত নিচু মানের জিনিস। قال رسول الله صلى الله عليه وسلم أبغض الحلال إلى الله الطلاق। আল্লাহ পাকের নিকট নিকৃষ্টতম হালাল, নিকৃষ্টতম বৈধ জিনিস হলো তালাক। সর্বনিম্ন মানের যে বৈধ জিনিসটা সেটা হলো তালাক। অতএব তালাকের দিকে যাবে না। এইভাবে একে অপরের হকগুলো আদায় করতে করতে সামনের দিকে চলতে থাকবে।
তারপরেও তো শয়তান মানুষের পিছনে লাগাই থাকে, একে অপরের প্রতি জুলুম, অত্যাচার, অবিচার ঘটায়া দেওয়ার জন্য, একে অপরের সাথে সবসময় লাগায়া রাখার জন্য সে তো চেষ্টা করতেই থাকবে শয়তান। যখন এই সমস্ত পরিস্থিতিগুলো আসে তখন সবর করা, ধৈর্য ধরা, এটা হলো ইসলামের শিক্ষা। যে স্ত্রী যদি স্বামীর সাথে কোনো অবিচার করে ফেলে, কোনো হক নষ্ট করে ফেলে, তাকে মাফ করে দেওয়া এবং ওই অবস্থায় ধৈর্য ধরা। ওই অবস্থায় কি করা? ধৈর্য ধরা। ওটার বিপরীতে উত্তম একটা আখলাক দেখায়া দেওয়া। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমার সাথে স্ত্রী খারাপ ব্যবহার করেছে, তোমার সাথে স্বামী খারাপ ব্যবহার করেছে, তুমি ধৈর্য ধরো, তাকে মাফ করে দাও, এটার বিনিময়ে তাকে উত্তম একটা আখলাক দেখায় দাও, এটার বিপরীতে তাকে একটা উত্তম চরিত্র তুমি দেখায় দাও। তাহলে উভয়ের মধ্যে যে দূরত্বটা হয়েছে, এটা দূরত্বটা বন্ধুত্বে পরিণত হয়ে যাবে, বন্ধুত্বে পরিবর্তন হয়ে যাবে। ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, উভয়ের মধ্যে অন্তরঙ্গ বন্ধুত্ব তৈরি হয়ে যাবে যদি সবর করতে থাকে। একে অপরের থেকে যদি কোনো খারাপ ব্যবহার পায়, একে অপরের থেকে যদি সাময়িক কোনো অধিকার নষ্ট করা পায়, তো ওটার উপর ধৈর্য ধরবে, অপরকে মাফ করে দিবে এবং অপরের সাথে উত্তমভাবে তার উত্তর দিয়ে দিবে, উত্তম তরিকায় তার জবাব দিয়ে দিবে। বাস উভয়ের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়ে যাবে। এটা হলো ইসলামের শিক্ষা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার স্ত্রী যদি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে, কোনো খারাপ আচরণ করে, তো তার মধ্যে আরো অনেকগুলো ভালো আচরণ আছে, সেগুলো দেখে তুমি খুশি হয়ে যাও। আর এই একটা অন্যায় আচরণকে তুমি মাফ করে দাও। একটা অন্যায় আচরণ করছে, তার মধ্যে আরো হাজারটা ভালো আচরণ আছে, দুইটা খারাপ আচরণ করছে, আরো হাজারটা, আরো শতটা, আরো অনেকগুলো ভালো আচরণ আছে, সেগুলো দেখে তুমি খুশি হয়ে যাও। একটা খারাপ আচরণ দেখা তার উপর তিক্ত হইয়া, তার উপর ক্ষুব্ধ হইয়া তাকে তালাক দিয়ে দিলা, এটা তার উপর অবিচার করলাম, এটা তার উপর জুলুম করলাম। এই জন্য কোনো অবস্থাতেই স্ত্রীকে তালাক দেয়া যাবে না। দুই দেশের দুইজন মানুষ অনেক আশা করে জীবনের শেষ দিন পর্যন্ত থাকার জন্যই এই দুইটা জুড়ি, এই দুইটা মানুষ একত্রিত হয়েছে। কোনো ভুলের কারণে এত বড় অবিচার কোনো স্ত্রীর প্রতি কোনো স্বামী করতে পারবে না। এটা করলে তার জীবন দুর্বিষহ হয়ে যাবে। তাই জন্য সব সময় মাথা ঠান্ডা রেখে দাম্পত্য জীবন চালাইতে হবে।
হ্যাঁ, কোনো পর্যায়ে যদি একে অপরের থেকে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, হক নষ্ট হওয়া আসতেছে আসতেছে, স্বামী স্ত্রীর সাথে প্রতিনিয়ত জুলুম আর অত্যাচার আর অবিচার করতেছে, এমনিভাবে পক্ষান্তরে স্ত্রী স্বামীর সাথে প্রতিনিয়ত জুলুম, অত্যাচার, অবিচার করতেছে, সেই ক্ষেত্রেও শরীয়তের বিধান আছে, সেই বিধানগুলো আগে প্রয়োগ করতে হবে। প্রথম চোটে, প্রথম বারেই তালাক দিয়ে দেওয়া, তাও আবার কত তালাক? 3 তালাক সমানে, নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় নিকৃষ্ট বিষয়। কতগুলো স্তর রয়েছে, সেগুলো অতিক্রম করার পরে কত পরে গিয়ে তালাকের বিষয়। আবার তালাকের বিষয় যখন আসবে অনেক পরে, সবগুলো স্টেজ অতিক্রম করার পরে তালাকের বিষয় আসবে। ওই তালাকের বিষয় আসলেও 3 তালাক দিয়ে দেবে সেটা না, সেই ক্ষেত্রেও সুন্দর নিয়ম আছে তালাকের। যেভাবে তালাক দিলে পরে স্ত্রী আবার যদি কোনো সময় তার শুভবুদ্ধির উদয় হয়, স্বামীর শুভবুদ্ধির উদয় হয়, উভয় আবার মীমাংসা করতে চায়, যাতে আসার রাস্তা থাকে, চাইলেও যাতে যাওয়ার রাস্তা থাকে, আসতে চাইলেও যাতে আসার রাস্তা থাকে, সেইভাবে তালাক নীতি ইসলাম কত সুন্দরভাবে প্রবর্তন করেছে, জানিও না মুসলমান। 3 তালাক 100 তালাক দিয়ে হুজুরদের কাছে আসে, আইসা হুজুরদেরকে পেরেশান করে, এত পেরেশান করে যারা তালাক দেয়। আইসা, তোমার খবর ছিল না তালাক দেওয়ার আগে হুজুরদের সাথে আলাপ করতে পারতেছিলে না? 3 তালাক দিয়ে আইসা যখন দেখে যে হুজুরও পেরেশান হয়ে যায় যে কি করব, 4টা 5টা বাচ্চা, 2টা 3টা বাচ্চা এমন অবস্থায় আসছে তালাক দিয়া। যখন তালাকের মাসলা হুজুরদেরকে জিজ্ঞেস করা হয়, হুজুরদেরও কলিজা কাঁপে, হায় যদি আমার কোনো ভুল সিদ্ধান্তের কারণে তাদের বিচ্ছেদ হয়ে গেল, তো আমি এটার জন্য আজীবন দায়ী থাকবো, কতগুলো প্রাণ, কতগুলো মানুষ কষ্ট পাবে, সে অভিশাপ আমার উপর আসবে। এই ধরনের একটা পরিস্থিতিতে থাকে হুজুররা। আর ওই সময় এসে পেরেশানি করে, যখন দেখে আর কোনো রাস্তা নাই, উনি তো ভাইঙ্গা চুরা তছনছ করে তারপরে হুজুরের কাছে আসছে। আইসা বলে একটা রাস্তা করেন। হুজুরের বাপের ইয়া জমিদারি শরীয়ত যে হুজুর রাস্তা করবে, রাস্তা তো আল্লাহ পাক করে দিয়েছেন, রাসূল দেখাই দিয়েছেন, হুজুর কি রাস্তা করবে? একটা কোনো রাস্তা আসেনি, একটা ফাঁক আসেনি।
পরে হুজুর যখন লাস্ট বলে যে না আপনি তো সব শেষ করে দিয়ে আসছেন, তখন বলে শরীয়ত এত কঠিন, শরীয়ত এত কঠিন। আরে মিয়া, শরীয়ত সহজ। তালাক নীতির ক্ষেত্রে শরীয়ত যে কত সুন্দর, শুধু তালাক নীতি না, সর্বক্ষেত্রে শরীয়তের নীতি অনেক সুন্দর। এমনি ভাবে তালাকের নীতিটাও শরীয়তের মধ্যে কত সুন্দর। আলোচনা করব আমরা, আজকে হয়তো সময় পাবো না, আলোচনা করব, শুনবেন দেখবেন কত সুন্দর তালাক নীতিটা শরীয়তের মধ্যে। আর উনি যাওয়ার সময় বলে শরীয়ত এত কঠিন, মানুষের উপরে এত কষ্ট কঠিন করেছে, এবার তো আগে তো বউ হারাইছে, এবার ইমান হারাইয়া বস চলে যাবে। একটু আগে বউ হারাইছে, এখন লাস্টে ইমানটা সহ নষ্ট করে বস চলে যাবে। বুঝেছে? আল্লাহ সহজ করেছে, সে বলে কঠিন করছে। নাউজুবিল্লাহি মিন যালিক। সে জানে না, না যাই না বস অঘটন ঘটাইছে, নিজে খারাপ করছে, সেটা দোষ দিতেছে শরীয়তের উপর, সেটা দোষ দিতেছে, নাউজুবিল্লাহ। তাই জন্য যখন স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একে অপরের সাথে চলা আর সহজ হইতেছে না, হয়তো স্বামী স্ত্রীর উপর জুলুম করতেছে লাগাতার, কোনো বিরামহীন, অথবা স্ত্রী স্বামীর উপর বিরামহীন জুলুম করতেছে, তো তখন আল্লাহ পাক বলেন কি, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না। প্রথম স্টেপ, যখন তোমরা দেখো তোমাদের স্ত্রীরা অবাধ্য হয়ে গেছে, চরম অবাধ্য, কথা শুনে না, অধিকার নষ্ট করে, যা ইচ্ছা তাই ব্যবহার করে, গুনার মধ্যে লিপ্ত, তখন তাকে নিয়ে বসো, তাকে নিয়ে বসো, ফাইজুহুন্না, তাকে উপদেশ দাও, তাকে নসিহত করো, তাকে আখিরাতের কথা বলো, তাকে পরকালীন জীবনের কথা বলো। তুমি যদি এই কাজগুলো করো তো আল্লাহ নারাজ হবে, তোমাকে জাহান্নামের মধ্যে যেতে হবে, জাহান্নামের শাস্তি এই এই এই, কবরে এই শাস্তি তোমাকে পেতে হবে, দুনিয়াতেও তোমার উপরে এই অশান্তি আসবে। তুমি ঠিক হয়ে যাও, শুধরে যাও, আমি তোমাকে সুযোগ করে দিচ্ছি। উপদেশ দেওয়া তাকে। দুইটাই তালাক, তিনটা, 100টা, 1000টা, শুধু তিনটা না, বাবা মা 14 গোষ্ঠীর সহ তালাক দিয়া দেয় প্রথম স্টেজে।
নাউজুবিল্লাহ। উপদেশ দাও, উপদেশে যদি কাজ হয়, সংশোধন হয়ে যায়, আলহামদুলিল্লাহ ভালো। আর যদি উপদেশেও কাজ না হয় তাহলে কি করো? ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনা আলাদা করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে বিছনা আলাদা হওয়া, এটা স্ত্রীর উপর বিরাট চাপ পড়ে। স্বামী এই রুমে ঘুমাইতেছে, একই ঘরে থাইকা স্ত্রী আরেক রুমে ঘুমাইতেছে, তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করো, বিছনা আলাদা করো, তুমি তোমার রুমে, সে তার রুমে। প্রয়োজনে তাকে তার সাথে সাময়িক সময় কথা বন্ধ করে দাও, তার ফোন উঠায়ও না, তাকে ফোন দিও না, তার রান্না করা খাবার খায়ও না। বাস স্ত্রী ঘরে রান্না বান্না করে নিছে, স্বামী বাইরে হোটেলের থেকে খায় ঘরে আসে পড়ছে। এটা তার ব্রেনের উপর, তার মনের উপর বিরাট চাপ পড়বে যে আমি ইলিশ মাছ, গরুর গোস্ত, স্বামীর পছন্দনীয় খাবারগুলো তৈরি করলাম, সে নাকি বাইরে হোটেলের থেকে খাইয়ে আসে। কি কেন তোমার জন্য খাবার রান্না করে রাখলাম, আপনার জন্য খাবার রান্না করে রাখলাম, আপনি খাবেন না? খাবার খেয়ে লাভ হবে কি, মনে যদি শান্তি না থাকে? বাস শুয়ে পড়ল। এই যে চাপ, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, দ্বিতীয় স্টেজ, তাদের সাথে বিছনা আলাদা করে দাও। এইভাবে স্তর বাই স্তর আসবে আলোচনা আমাদের। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান।